ভারতের হুগলী নদীতে পানি সরবরাহ এবং কলকাতা বন্দরটি সচল করার জন্য বাংলাদেশের স্বাধীনতার পূর্বে ফারাক্কা বাঁধের কাজ শুরু হয়, যার নির্মাণ কাজ শেষ হয় উনিশশো চুয়াত্তর সালে, যার অবস্থান বাংলাদেশ থেকে আঠারো কিলোমিটার উজানে ভারতের ভূখণ্ডে গঙ্গা নদীর উপরে। ফারাক্কা বাঁধ বাংলাদেশের বিশেষ করে দক্ষিণ পশ্চিমাঞ্চলে ব্যাপক ও ভয়াবহ ক্ষতিকর প্রভাব সৃষ্টি করেছে। ভারত কর্তৃক গঙ্গার পানির একতরফা প্রত্যাহার বাংলাদেশের কেবল প্রতিবেশ ও পরিবেশ ব্যবস্থাই ধ্বংস করছে না, বরং এই দেশে কৃষি, শিল্প, বন সম্পদ ও নৌযোগাযোগের মতো অর্থনৈতিক খাতগুলোর উপরও হুমকি হয়ে দেখা দিয়েছে। উনিশশো সত্তর সাল পর্যন্ত পাকিস্তান ও ভারত সরকারের বিশেষজ্ঞ থেকে শুরু করে সরকার প্রধান পর্যন্ত বিভিন্ন পর্যায়ে গঙ্গার প্রবাহ বন্টনের ব্যাপারে বহুবার আলোচনায় বসেছে। ইতিমধ্যে ভারত বাংলাদেশের সীমান্তে প্রায় আঠারো কিলোমিটার উজানে ফারাক্কা বাঁধ নির্মাণের কাজ শেষ করেছে। উনিশশো চুয়াত্তর সালের ষোলোই মে ভারত ও বাংলাদেশের প্রধানমন্ত্রীদ্বয় এক যৌথ ঘোষণায় দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন যে ফারাক্কা প্রকল্প চালু করার আগে গঙ্গায় বছরের সর্বনিম্ন প্রবাহের সময়কালে নদীর জলবন্টন প্রশ্নে তারা পারস্পরিক গ্রহণযোগ্য একটি মতৈক্যে উপনীত হবেন। এই শীর্ষ বৈঠকে আরও স্থির হয় যে শুষ্ক মৌসুমে পানি ভাগাভাগির পর্যায়ে দুই দেশের মধ্যে কোনো চুক্তিতে উপনীত হওয়ার আগে ফারাক্কা বাঁধ চালু করা হবে না। ভারত কোন মৌসুমে এই বাঁধের স্লুইস গেট বন্ধ রাখবে, কখন খুলে দেবে সে বিষয়ে ফারাক্কা পানি বন্টন চুক্তিতে বলা হয়েছে। বাংলাদেশ ও ভারত কী পরিমাণ পানি পাবে সেটা নির্ভর করবে উজানে বৃষ্টিপাতের উপর, পানির প্রবাহ ও গতিবেগের উপর। ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশে পানির প্রবাহ কমতে থাকার প্রেক্ষাপটে উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে তিরিশ বছর মেয়াদী গঙ্গা চুক্তি হয়। সেই চুক্তি অনুযায়ী শুষ্ক মৌসুমে অর্থাৎ পহেলা জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত দুই দেশ চুক্তিতে উল্লেখিত ফর্মুলা অনুযায়ী পানি ভাগাভাগি করে নেবে। চুক্তিতে বলা হয়েছে নদীতে সত্তর হাজার কিউসেক বা তার কম পানি থাকলে দুই দেশ সমান সমান পানি ভাগ করে নেবে। পানির পরিমাণ সত্তর হাজার কিউসেক থেকে পঁচাত্তর হাজার কিউসেক হলে চল্লিশ হাজার কিউসেক পানি পাবে বাংলাদেশ, অবশিষ্ট প্রবাহিত হবে ভারতে। আবার নদীর পানির প্রবাহ যদি পঁচাত্তর হাজার কিউসেক বা তার বেশি হয় তাহলে চল্লিশ হাজার কিউসেক পানি পাবে ভারত, অবশিষ্ট পানি প্রবাহিত হবে বাংলাদেশে। তবে কোনো কারণে যদি ফারাক্কা নদীর পানির প্রবাহ পঞ্চাশ হাজার কিউসেকের নিচে নেমে যায় তাহলে দুই দেশে কে কী পরিমাণ পানি পাবে সেটা পারস্পরিক আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নেবে। পানি বন্টনের বিষয়টি আসে শুষ্ক মৌসুমে, বর্ষার মৌসুমে সেটা পর্যবেক্ষণ করা হয় না।
ভারতের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা নিজেদের ইচ্ছে মতো অনিয়ন্ত্রিতভাবে পানি অপসারণ করছে অথবা পানি আটকে দিচ্ছে। এই অভিযোগ অস্বীকার করে পানি সম্পদ মন্ত্রণালয়ের সাবেক সচিব কবির বিন আনোয়ার বিবিসিকে জানিয়েছিলেন, পানি বন্টনের বিষয়টি আসে শুষ্ক মৌসুমে, বর্ষার মৌসুমে সেটা পর্যবেক্ষণ করা হয় না। যখন আবহাওয়া শুষ্ক থাকে তখন এই নদীর পানি বন্টনের যে যৌথ কমিটি আছে তারা নদীর পানির প্রবাহ পরিমাপ করে সিদ্ধান্ত নেয় কে কতটুকু পানি পাবে। এখানে বাংলাদেশ কখনোই তার ন্যায্য হিসাব পায়নি, এমন নজির নেই। গত চার দশকেরও বেশি সময়ে এই বাঁধ গঙ্গা অববাহিকায় ব্যাপক পরিবর্তন আনে, যার কারণে ক্ষতির মুখে পড়েছে দুই দেশেই। ভারতের বিহার ও উত্তরপ্রদেশে প্রতি বছর বন্যা ও জলবদ্ধতা সৃষ্টি হওয়ায় বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার কেন্দ্রীয় সরকারের কাছে ফারাক্কা বাঁধ সরিয়ে স্থায়ী সমাধান চেয়ে আসছেন। একই দাবি বাংলাদেশের পরিবেশবাদীদেরও, কেননা এই বাঁধের কারণে বর্ষার মৌসুমে বাংলাদেশের উত্তর পশ্চিমে বেশ কিছু জেলা বন্যা ও নদী ভাঙনের কবলে পড়ে। শুষ্ক মৌসুমে সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে। পরিবেশ আন্দোলনকারীরা বলছেন, ফারাক্কা বাঁধের কারণে নদী তার স্বাভাবিক গতি আর নাব্যতা হারিয়ে ফেলেছে। নদীর প্রবাহ কমে যাওয়ায় পলি জমতে জমতে নদী ভরাট হয়ে যাচ্ছে এবং এতে নদীর খাড়িগুলোর পানি পরিবহন ক্ষমতা কমে গেছে। এজন্য বন্যা ঠেকানো যাচ্ছে না। অন্যদিকে গ্রীষ্ম মৌসুমে ভারত পানি আটকে রাখায় বাংলাদেশ প্রয়োজনের সময় পানি পাচ্ছে না। এর সবচেয়ে বড় প্রভাব পড়েছে কৃষি জমি, মৎস্য চাষ, নৌপরিবহন, সর্বোপরি আবহাওয়ার উপর, যা পরিবেশ বিপর্যয় ডেকে আনছে।